আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন স্টাডি কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নগুলো সমাধান করতেছিলাম। আজকে ত্রিকোণমিতিক অধ্যায়টির চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্নটি সমাধান করব। ক নাম্বারে চলে যাচ্ছি। এর আগে আমরা কে কোথা থেকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমাদের এই ভিডিওগুলো একটু হলেও উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধু বান্ধবদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। ওকে, তাহলে আমরা ক নাম্বারে চলে যাচ্ছি। এখানে ক নাম্বারে বলছে প্রমাণ করে দে, তার মানে left hand side cot A root over one minus cos square A, এটা দেওয়া আছে। তাহলে এখানে কট কট সমান সমান আমরা জানি কস এ ভাগ সাইন এ। আমরা কেন কস এ ভাগ সাইন এ আকারে ভাঙাবো? কারণ এখানে কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে কস এ, মানে জেনারেল ফরম্যাটে নিয়ে আসতে বলছে ভাগ সাইন। তাহলে কট সমান সমান কস এ ভাগ হচ্ছে সাইন এ রুট ওভার, আচ্ছা আপাতত থাক, one minus cos square A, আমরা কি জানি sine square A plus cos square A equal to হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি এখানে সাইন স্কয়ার এটা রাখি তাহলে কি লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কয়ার এ, অর্থাৎ এখানে one minus cos square equal লিখতে পারবো সাইন স্কয়ার এ। বোঝা গেল কি? তাহলে এখানে যেহেতু one minus cos square A আছে তাহলে কি লিখবো সাইন স্কয়ার এ, এখানে লিখতেছি সাইন স্কয়ার এ। তাহলে কস এ ভাগ সাইন এ, এখানে স্কয়ার এবং রুট কাটা, সো এখানে থাকবে সাইন এ, এই সাইন এ এই সাইন এ কাটা, তাহলে থাকতেছে কস এ। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটাই কিন্তু প্রমাণ করতে বলছিল। এবারে আসি খ নাম্বার। খ নাম্বারটা মূলত আমাদের উদ্দীপক রিলেটেড, উদ্দীপকটা ভালো করে পড়তে হবে। বলছে ত্রিভুজ এবিসি এ কোণ এ হচ্ছে এক সমকোণ। আমরা ত্রিভুজ অবশ্যই এখানে অঙ্কন করে নিব, অঙ্কন করলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে এটা হচ্ছে আমাদের এবিসি একটা সমকোণী ত্রিভুজ। কোনটা সমকোণ বলে দিছে কোণ এ, তার মানে এটা যেহেতু আমাদের সমকোণী, এর নাম দিচ্ছি এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি। এবিসি একটা কি সমকোণী ত্রিভুজ। বলো সাইন বি, এর মানে কোণ ধরা হয়েছে এটাকে, তো এটাকে কোণ ধরলে পরে আমরা কি জানি যে যেটাকে সমকোণ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কোণটা হচ্ছে সমকোণ সেই কোণের বিপরীতটাকে বলা হয় অতিভুজ। এটা কিন্তু হচ্ছে অতিভুজ। এটা কিন্তু অতিভুজ এভাবে লিখবে না, আমি বোঝানোর জন্য লিখতেছি। এটা হচ্ছে অতিভুজ। এরপরে আমরা যেটাকে কোণ ধরবো, কোণের বিপরীতটা হচ্ছে লম্ব। যদি এটাকে কোণ ধরি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। এখানে বোঝাচ্ছি যেহেতু এটা আমাদের কাজে লাগবে। আচ্ছা এটা তাহলে এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীতটা হচ্ছে অতিভুজ।
অতিভুজ। এবার কোণ যদি আমি এটাকে ধরি, এটা কোণ ধরলে পরে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। আবার ধরে নিচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে অতিভুজ। এবার যদি কোণটা এখানে ধরি, এর মানে এটা হয়ে যাবে লম্ব, এটা হয়ে যাবে ভূমি। বোঝা গেল কি? আচ্ছা, তাহলে এখানে বলছে সাইন বি ইকুয়াল হাফ, হ্যাঁ আমাকে অবশ্যই লিখে নিব যে দেওয়া আছে, এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার দেওয়া আছে। হ্যাঁ, ত্রিভুজ এবিসি মানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এবিসি সমকোণী ত্রিভুজ, কোণ এ ইকুয়াল এক সমকোণ, এবং কি বলছে সাইন বি ইকুয়াল হাফ বলছে। সাইন সমান সমান কি জানি, লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, সাগরের লবণ অনেক, তাই না? তাহলে লম্ব ভাগ অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে এটা কিন্তু আমাদের কোণ সাইন বি, এটা কোণ, তাহলে এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে কত ওয়ান, আর অতিভুজ কত টু। আচ্ছা, পরবর্তীতে আমাদের কিন্তু এখানে যে প্রমাণটা করতে বলছে সাইন সি বলছে, তার মানে আমরা কোণ ধরবো এটাকে, এটাকে কোণ ধরলে পরে এটা হবে লম্ব, তাই না? তাহলে এটা যদি বের করতে চাই আমরা ওই যে পিথাগোরাসের উপপাদ্য কিন্তু লিখতে পারি, যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে জানি, ঠিক আছে, এটা লিখে দিব। তাহলে বলে দিচ্ছি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে কি লিখতে পারি, এটা যেহেতু আমাদের সমকোণ, এর ভিতরে হচ্ছে অতিভুজ, আমরা অতিভুজ স্কয়ার, আমরা যে সূত্র জানি অতিভুজ স্কয়ার মানে বিসি স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার, লম্ব ধরতেছি এসি এর উপরে স্কয়ার, ভূমি স্কয়ার তার মানে এবি স্কয়ার। তাহলে বিসি স্কয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি A C square plus A B square. আচ্ছা, তাহলে বিসি স্কয়ারটা আপাতত আমি ঠিক রাখি, এসি, এসি মানে ওয়ান, ওয়ানের উপরে স্কয়ার মানে one plus A B, A B মানে হচ্ছে দুই, সরি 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 এখানে বিসি এর মানটা দেওয়া আছে। আচ্ছা, আমরা বিসি এর মানটা আমরা বসাই দিই, তাহলে বি সি মানে দুই, দুইয়ের উপরে স্কয়ার, তারপর কি এসি ওয়ানের উপরে স্কয়ার প্লাস এ বির মানটা বের করতে হবে, তাহলে বা এ বি স্কয়ার ইকুয়াল দুইয়ের উপরে স্কয়ার মানে চার, তার মানে ফোর মাইনাস হচ্ছে ওয়ান, প্লাস হলে মাইনাস হয়ে গেল। তাহলে অতএব এ বি ইকুয়াল টু পাচ্ছি রুট ওভার থ্রি। তাহলে এ বির মানটা কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। ওকে, এবার কাজ কি? এবার কাজ হচ্ছে এখানে যেহেতু বলছে two minus sine square C two plus tan square C, মানে সাইন সি এবং টেন সি এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে সাইন সিটা বের করে নিই, সাইন সি। তাহলে সাইন সমান সমান আমরা এইটাকে কিন্তু এবার কোণ ধরতেছি, কোন কোনটা? এটা, এটা কিন্তু এবার কোণ না। তাহলে সাইন সমান সমান কি জানি, লম্ব ভাগ হচ্ছে কি অতিভুজ। তাহলে সাইন হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু, তার মানে রুট থ্রি ভাগ হচ্ছে টু। বুঝা গেল? আমরা আরেকটা কাজ করে নিই, যেহেতু স্কোয়ার বলছে এখানে স্কোয়ারটা দিয়ে দেয়, একেবারে হিসেবটা চলে আসবে। সাইন স্কোয়ার সি, তাহলে স্কোয়ার দিলে পরে রুট আর স্কোয়ার কাটা যাবে, তার মানে এখানে থ্রি থাকবে, এখানে এর উপরে স্কোয়ার মানে ফোর চলে আসবে। ঠিক আছে, সেম ভাবে আমরা টেন সিটা বের করব, টেন সি। তাহলে টেন সি, টেন সমান সমান কি লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব হচ্ছে কি রুট থ্রি, ভূমি হচ্ছে ওয়ান, তার মানে আমাদের রুট থ্রি। তাহলে টেন স্কোয়ার সিটা কি হবে? থ্রি হবে, স্কোয়ার রুট কাটা। তাহলে আমাদের এখানে কিন্তু যে tan square C sine square C দুইটার মানে কিন্তু বের হয়ে গেছে। এবার আমরা লেফট হ্যান্ড সাইডে যাব। লেফট হ্যান্ড সাইড ওয়ান ভাগ two minus sine square C plus one ভাগ two plus tan square C. তাহলে এখানে one two minus sine square C, তার মানে three by four plus one ভাগ টু প্লাস থ্রি, তাহলে ওয়ান ভাগ এখানে কি লসাগু আসছে না আমাদের, এই ভগ্নাংশ আসছে না, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ, তার মানে চার, এখানে চার দুগুণা আট, এটা সবাই জানে, যেটা থাকবে নিচে সেটা আমরা লিখে দিব। তারপর সাথে গুণ চার দুগুণা আট মাইনাস হচ্ছে তিন প্লাস ওয়ান ফাইভ। তাহলে এখানে যেটা আসতেছে সেটা পাবো আট থেকে তিন বাদ দিলে পাঁচ, মানে ফাইভ বাই ফোর যদি উল্টে দিই তা আমরা আমরা লিখতে পারি ফোর বাই ফাইভ প্লাস এখানে ওয়ান বাই ফাইভ, লসাগু হচ্ছে কত ফাইভ না, তাহলে উপরে কি চার একে পাঁচ, পাঁচ, এটা এটা কাটা, তাহলে কত ওয়ান। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। বোঝা গেল কি? এটা কিন্তু খ নাম্বার অ্যান্সার। এরপরে আমরা গ নাম্বারটা লক্ষ্য করব। গ নাম্বারে বলছে যে পি ইকুয়াল টু টু হলে, পি সম্পর্কিত কোথায় আছে সেটা যদি এখানে cos theta plus five into cos theta minus sine square theta equal P, এটা হলে পরে সমাধান করো। আচ্ছা, সমাধান করা মানে হচ্ছে থিটার মানটা বের করতে হবে। তাহলে গ নাম্বারে আমরা আসতেছি। গ নাম্বারে বলছে cos theta plus five into cos theta minus sine square theta R equal to বলছে টু, তার মানে টু। তাহলে বা আমরা গুণ করে দিচ্ছি কস কস মানে cos square theta plus five cos theta minus sine square theta মানে one minus cos square theta equal কত টু। তাহলে বা cos square theta plus five cos theta minus one minus minus plus cos square theta equal to two. তাহলে বা এখানে cos square থিটা মানে two cos square theta five cos theta minus three equal to zero. বা এটাকে আমরা কি করব, উৎপাদক বিশ্লেষণ রূপান্তর করব। তাহলে তিন আর এখানে যেটা থাকবে মানে তিন দুগুণা ছয়, আমরা ছয়কে ভাঙাবো, আর এমনভাবে ভাঙাবো যেন গুণ করে যেন ছয় মিলে আর এখানে যেন যোগ করে যেন ফাইভ মিলে, যোগ করে বা বিয়োগ করে। তাহলে কি দিব, টু কস স্কয়ার থিটা থাক, আমরা কিন্তু এখানে টু দিয়ে ভাঙাইতে পারবো না, তিন দুগুণা ছয়টা ভাঙাইতে পারবো না, আমরা ছয় একে ছয় নিব, সিক্স কস থিটা মাইনাস তাহলে ছয় একে ছয় মানে cos theta minus three equal to zero. যদি মেলাও এখান থেকে যে plus six cos theta minus cos theta মানে একটা চলে যাবে, পাঁচ থাকবে, আবার ছয় একে ছয়, ছয় মধ্যে মিলছে। তাহলে এখান থেকে যেটা কমন যাচ্ছে সেটা হচ্ছে টু কস থিটা কমন যায়, টু কস থিটা কমন দিলে এখান থেকে কস থিটা প্লাস তিন দুগুণা ছয় মানে থ্রি মাইনাস ওয়ান কমন নিলে কস থিটা মাইনাস মানে plus three equal to zero. তাহলে যেটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে কস থিটা প্লাস থ্রি অথবা কি পাচ্ছি two cos theta minus one equal to zero. তাহলে cos theta plus three equal to zero অথবা কোনটা পাচ্ছি two cos theta minus one equal to zero. এখানে কিন্তু cos theta not equal to minus three, কেন? কারণটা হচ্ছে কসের যে রেঞ্জটা আমরা যদি লক্ষ্য করি বইয়ে দেখব যে কসের রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে, এর বেশিও নয় এর কমও না। সো এখানে কিন্তু মাইনাস থ্রি আসছে, তার মানে এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তাহলে এখানে লিখে দিব এটা ইহা গ্রহণযোগ্য নয়। আর এটা ক্ষেত্রে আসি টু কস থিটা ইকুয়াল কত ওয়ান, তাহলে কস থিটা ইকুয়াল হচ্ছে হাফ। কস কত ডিগ্রি মান half, cos theta equal to cos ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে কস কস কাটা থিটা ইকুয়াল টু হচ্ছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। বোঝা গেল কেমন ষাট ডিগ্রি? একটু যদি লক্ষ্য করি আমরা, এটা হচ্ছে শূন্য, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট। আমরা কসের ক্ষেত্রে বলছিলাম যে আমরা কোন দিকে যাব, দিকে না বিপরীতে, তার মানে ওয়ান বাই টু, ওয়ান, এটা একটা একটা অঙ্গ একটা আঙ্গুল বাকি আছে, তার মানে ওয়ান, ওয়ান ভাগ টু, একটা হচ্ছে আমাদের কি টেকনিকের টু, তার মানে ওয়ান ভাগ টু, তো ওয়ান ভাগ টু মানে কত ডিগ্রি, ষাট ডিগ্রি।
ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি আমরা প্রশ্নটি বুঝতে পারছি। আমরা যদি কেউ বুঝে না থাকি প্রশ্নটা আমরা আরেকবার দেখব। আজকে তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।